সো হ্যালো এভরিওয়ান, আমার চলে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে রেসিপি ভিডিওটার টপিক হচ্ছে বাঁশকরুল এবং পাটশাকের একটি রেসিপি। তো প্রথমে আমার ছাদ বাগান এসে আমার মা মানে পাটশাকগুলো নিয়ে নিচ্ছে। তারপরে আমরা কড়াতে জল দিয়ে সেখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা এবং চিংড়ি শুটকি এবং হলুদ গুঁড়ো, যাতে এটি স্বাদ ভালো আসে। তারপরে আমরা এখানে দিয়ে দিয়েছি হচ্ছে লঙ্কা বাটা এবং উপর দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, আমাদের পরিমাণ মতো আমরা দিয়েছি। তো তারপরে উপর দিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে পাটশাকগুলো। পাটশাকগুলো আমরা ছোটো ছোটোভাবে কুচি করে সুন্দরভাবে কেটে নিয়েছি। তো তারপরে উপর দিয়ে দেখতেই পাচ্ছেন আমরা পাটশাকগুলো দিয়ে দিয়েছি এখন। তো এরকম। তো তারপরে আমরা একটু করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এই পাট শাকের সাথে মানে যে সিদ্ধ হওয়া বাঁশকরুলগুলো ছিল সেগুলো মিক্স হয়ে যায়। তো আমরা আস্তে আস্তে এগুলো মিক্স করে নিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন এখন কত ইয়াম্মি লাগছে। তো একটু পর হচ্ছে এগুলো ফুটতে শুরু করে দিয়েছে এবং আমাদের এই দুর্দান্ত রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং কার কার এই রেসিপিটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই।